দেশ গঠন করতে চান, তবে আপনার কোন জনসভায় আপনি সংখ্যালঘু নিয়ে কেন প্রতিবাদ করলেন না? আপনি চাচ্ছেন সাম্প্রদায়িক দেশ তৈরি হোক। আমি সকল সনাতনীদের বলতে চাই, সামনে আসন্ন দুর্গাপূজা, আমরা চাই আমাদের সাথে যারা ঘটনা ঘটাবে তারা মা দুর্গার পায়ে রোগ পরে চালিয়ে দিতে চাচ্ছি আমরা। আমি সকল সনাতনীদের এটুকু বারবার অনুরোধ করতে চাই, আপনারা বলেন আমরা হিন্দুরা আওয়ামী লীগপন্থী। আমি আপনাদের মনে করে দিতে চাই, আপনারা 21-এর দুর্গাপূজা হয়তো খেয়াল করেন নাই। যদি আমরা আওয়ামী লীগপন্থী হইতাম তাহলে সেই দুর্গাপূজার ঘটনায় ন্যায্য বিচার পাইতাম। আমি বলতে চাই, বাংলাদেশের হিন্দু জনসংখ্যা প্রায় 1 কোটি, অন্যান্য ধর্ম 30 লাখ। তাহলে এই সংখ্যালঘুরা কিভাবে করে একটা সরকার গঠন করতে পারে? আপনি কি বলতে চান তাহলে আপনি আওয়ামী লীগ সরকারে ভোট দেন নাই? আপনি রাজনীতি করেন নাই? আপনি বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দেন নাই? যদি আপনি আমাদের হিন্দুদের দ্বারা সরকার নির্বাচন করতে চান বা চেয়েছিলেন, তাহলে আপনি এতদিন রোহিঙ্গা হিসেবে দেশে বসবাস করছিলেন। দেশের রোহিঙ্গা তাদের ন্যায্য অধিকার পায়, জাতিসংঘ থেকে খাদ্য ত্রাণ আসে, তারা সেটা পায়। আমরা জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক, আমরা ভারতপন্থী কেন হয়ে যাই? আজকে পাকিস্তান থেকে আপনারা পেঁয়াজ আমদানি করলেন কেন? চিকিৎসা খাতের জন্য তো পাকিস্তান যান না। তখন আপনাদের প্রয়োজন হয় ভারত যাদের মামার বাড়ি ছোট তাদের এলাকাতে। আজকে কেন হিন্দুদেরকে সংখ্যালঘু হিসেবে ভারতের বাসিন্দা করা হচ্ছে? আমি আপনাদের বলতে চাই, যদি হিন্দুরা ভারতের পথে হয়ে থাকে তবে বাংলাদেশ থেকে নিশ্চিন্ত হয়ে যাবেন আপনারা। আমি আপনাদের বলতে চাই, 1939-এর লাহোর প্রস্তাব, বঙ্গভঙ্গ, 71 গণ অভ্যুত্থানে যা কিছু হয়েছিল, আমরা কিন্তু তখন সংখ্যালঘু ছিলাম না। অতএব আপনারা আমাদের বারবার ফুটিয়ে তুলবেন না যে আমরা সংখ্যালঘু, আমরাও কিছু করতে পারি, সেটার প্রমাণ কিন্তু আমরা আপনাদের দিতে পারি। আপনারা জানেন সনাতন ধর্ম হচ্ছে শান্তির ধর্ম। আজকে তার প্রমাণ দিলাম আমরা এখানে। আমরা চাইলে রাস্তা অবরোধ করতে পারতাম, করি নাই। আপনারা যেটা বলছেন সেটা মেনে নিয়েছি। আমরা চাই আমাদের স্বাধীনতা, আমরা চাই আমাদের বাক স্বাধীনতা। আমি আজকে একটা ফেসবুকে পোস্ট করতে চাই, আমাকে বলতে ভারতপন্থী, তাহলে এতদিন আমার সাথে কিসের সম্পর্ক রাখছিল, যাতে করে বাংলাদেশ দিয়ে আমেরিকা দখল করে আমার সাথে সে ভারতে যাইতে পারে, সেই সুবাদে সে আমার সাথে সম্পর্ক রেখেছিল। আমার মনে হয় আমি প্রশাসনের দৃষ্টি আবার আকর্ষণ করতেছি। আমার বাড়িতে গত 2 দিন আগে আগুন দেওয়া হয়েছিল, আপনারা তখন যান নাই। আমার বাড়িতে যখন আমি আগুন নেভানোর জন্য ছুটে চলেছি, ফায়ার সার্ভিস আমার কাছে যায় নাই। আপনি কিসের অধিকারে আজকে আমাকে থামাবেন সেটার কৈফিয়ত চাই। আমি বাংলাদেশে বসবাস করি, বাংলা আমার ভাষা। আমি বাংলায় প্রতিবাদ করতে গিয়ে যদি সাহস থাকে বাংলাদেশ থেকে হিন্দুদের বিলুপ্ত করে দেখান। আমি আজকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বিশেষ অনুরোধ জানাচ্ছি, হয়তোবা এর আগে আপনাদের সেই দায়িত্বভার দেওয়া হয়নি, আজকে থেকে আপনারা আগামী 60 কার্য দিবসের জন্য সে দায়িত্ব পেয়েছেন। আমরা চাই না পঞ্চগড় ৭১ সময় মুক্তাঞ্চল ছিল, যেন এই ২৪শে আসে মুক্তাঞ্চল থেকে সেটা জঙ্গিবাদের আখড়া না হয়। আমি চাই আপনাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে, আমরা যতটুকু পারবো আপনাদের তথ্য জানাবো। আপনারা আমাদের আসে স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য যতটুকু নিরাপত্তা দেওয়া দরকার আপনারা দিবেন। নতুবা আমি বলে যেতে চাই, আজকে যে পরিমাণ আমাদের হিন্দু ভাইরা এখানে এসেছে, সামনের দিকে কিন্তু এর থেকে অধিক পরিমাণে হবে। সেদিন কিন্তু আমাদের থামায় রাখতে পারবেন না রাজপথে। আপনারা যদি আজকের মতো করে প্রতিবাদ করতেন তাহলে দেশে এত ভাঙচুর হতো।